বৃদ্ধার সারা জীবনের সঞ্চয় ফিরিয়ে দিল সোনারপুর জিআরপি। মথুরাপুরের বাসিন্দা গীতা হালদার, বয়স ৭৪ বছর। সারা জীবন সল্টলেকে এক ব্যক্তির কাছে কাজ করেছেন। প্রায় ৪০ বছরের বেশি সময় ধরে বিভিন্ন লোকের বাড়িতে কাজ করে লক্ষাধিক টাকা জমিয়েছেন। সেই টাকা সন্তানদের মধ্যে ভাগ করে দিতে সল্টলেক থেকে মথুরাপুরের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু মেয়ে না আসায় সব টাকা নিয়ে আবার সল্টলেক ফিরছিলেন। সেই সময় তার ব্যাগ খোয়া যায় সোনারপুরে। বিষয়টি জানতে পেরে সোনারপুর জিআরপি ঘটনার তদন্ত শুরু করে। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ব্যাগ উদ্ধার করে পুলিশ। তল্লাশি চালিয়ে ব্যাগ থেকে উদ্ধার করা হয় ১,২৭,০০০ টাকা ও দুটি সোনার বালা। উদ্ধার হওয়া জিনিসপত্র বৃদ্ধার হাতে তুলে দিল পুলিশ। সারা জীবনের জমানো সঞ্চয় ফিরে পেয়ে চোখে জল বৃদ্ধার। গীতা হালদার বলেন,
আমি বাড়ি থেকে আসছিলাম।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মথুরাপুর।
হ্যাঁ।
আমি ট্রেনে করে আসছি।
হ্যাঁ, কোথায় আসছিলে?
আমি সল্টলেকে যাচ্ছিলাম।
আচ্ছা।
তা ট্রেনে অনেক ভিড় হয়েছে।
হ্যাঁ।
তা সেই ভিড়ের মধ্যেখানে আমার সেই আর সব লোকের ব্যাগের সমেত আমার ব্যাগ নিয়ে নামিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ।
আমি আর খুঁজে পাইনি।
ব্যাগে কি কি ছিল?
ব্যাগে টাকা ছিল।
কত টাকা?
1,27,000।
1 লাখ আর কি কি ছিল?
27,000। আর দুটো সোনা ছিল, হাতের দুটো ছিল সোনার, আর জামা কাপড় ছিল।
হ্যাঁ। তারপরে কি হলো?
তারপরে জানতে পারলাম এই দাদারা বাবুরা ভাইরা সব আমাকে ফোন করলো আমার বাড়িতে।
তুমি অভিযোগ করেছিলে?
হ্যাঁ, বাড়িতে ফোন করলো।
হ্যাঁ।
ফোনের নাম্বার ছিল আমার এই ব্যাগে।
হ্যাঁ।
আর বাড়িতে ফোন করলো, তাই জেনে আমার এই সোনারপুর জিআরপি থেকে আমি এসেছি।
পেয়েছো?
পেয়েছি এখান থেকে।
কতটা খুশি এর জন্য?
এই জন্যে খুশি হয়েছি, ভালোই খুশি হয়েছি। আমার যা হচ্ছিল আমি পাগল হয়ে গেছি।
এটা কি তোমার সারা জীবনের সঞ্চয় ছিল এতে?
হ্যাঁ।
কি করো তুমি?
একটা বাবুর বাড়ি থাকি, কাজ করি। আর আগে অনেক কাজ করতাম, আর এই লকডাউনে করোনা থেকে আর করিনি বা ডাকেনি কেউ।
তোমার নাম?
তারপরে ওরা ডেকেছে, আর তুমি মাছ মুখে দিয়ে কাজ করো, তাই মাছ মুখে দিয়ে দিয়ে কাজ করি।
তোমার নাম কি?
গীতা হালদার।
গীতা হালদারের ছেলে বিমল হালদার বলেন,
মায়ের ব্যাগে সোনার জিনিস ছিল, টাকা পয়সা ছিল এইরকম। মা মোটামুটি আমার সত্য ঘটনা কিছু বলতো না, বহু দিন ধরে খাটাখাটনি করে, দু চার পয়সা দু চার পয়সা করে মানে ওদের খাওয়ার জন্য দেয়, আর সব কিছু মানে গুছিয়ে গুছিয়ে উনি রেখে দেয়, আমাদের জানাতো না।
টোটাল কত টাকা কত টাকা আছে?
টাকাগুলো চলে যাওয়ার পরে উনি আমাকে বলছে, বাবা আমার 1.5 লাখ টাকা চলে গেল। তাহলে তোমার এত টাকা যদি তোমার কাছে থাকলো চলে গেল, তাহলে তুমি আমাদেরকে একবারও জানালে না? বলে তোমাদের কারো এক জায়গা করতে পারিনি বলে টাকাটা আমি কারো ভাগ করে দিতে পারিনি, তাই আমি ফের রিটার্ন চলে আসছিলাম, তার জন্য এই টাকাগুলো আমার ধার হয়ে গেছে।
এটা কি আজকে পাওয়া গেল?
সেটা আজকেরও পাওয়া গেছে।
রাত্রিরে বললো সব কিছু আছে।
এতে কতটা খুশি তোমরা?
আমরা খুব খুশি। আমাদের একদম আমরা পেতাম না, যা হোক আপনাদের সাহায্য থেকে আমরা কিছু না কিছু তবু পেতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম বিমল হালদার।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।